সেনাবাহিনীর ব্যাটিং ভাই রে ভাই যেই জিনিস, যে একবার খাইছে তার পেছন লাল হইছে। ডাক্তার কইতাছে আপনার একটু জোরে জোরে শ্বাস নেন। জোরে জোরে শ্বাস নেওয়ার পর ডাক্তার পরীক্ষা করে দেখতেছে, ওমা সমস্যা তো বিরাট, এগো দিলে তো খালি আপা আপা করে। শুনলাম আগে যারা ভালো আছিল তারা স্লোগান দিতাছে, আমার ভাইয়ের পেছন লাল মনে থাকবে চিরকাল। সেইখানে মনে হয় আগেই ভালো আছিল, সব না হয় বাদ দিলাম, ঘরে যাই যখন বউয়ের চেহারা দিই তখন মনে হয় আগেই ভালো আছিলাম। এ তো মহা মুশকিল। নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার সাহেব সমস্যাটা কি দেখেন তো? তারা বলে আগেই ভালো আছিল। ডাক্তার কইতাছে আপনার একটু জোরে জোরে শ্বাস নেন। জোরে জোরে শ্বাস নেওয়ার পর ডাক্তার পরীক্ষা করে দেখতেছে, ওমা সমস্যা তো বিরাট, এগো দিলে তো খালি আপা আপা করে। আপার কথা মনে হইল আপার এক যোগ্যতা কাদিরা কাদিরা কইতাছে, আপা আপনি কোনো চিন্তা করেন না, চট করে খালি আয়া পড়েন, আপনার জন্য প্রয়োজনে বুকের সবটুকু রক্ত রাজপথে ঢাইলে দিব, তে বেলে আপারে রক্ষা করবো, রক্ত দিব। তে তো নিজে রক্ত স্বল্পতায় ভুগতাছে। তো আগে সবার ভালো থাকার একটা যৌক্তিক কারণ আছে। এই মনে করেন আপনার তেল, চাইল, ডাইল এইসব উৎপাদনে কিন্তু মেলা খরচ, কিনা খাইতে হয়। আগে তো তারা পাইতো ফ্রিতে, কম তো কোথা থেকে? নেতাদের খাটের তলা থেকে। মনে করেন নেতাদের খাটের তলা থেকে তাদের খাটের তলায়ও কিছু আইতো, তো তারা আগেই ভালো ছিল। এখন মনে করেন যারা কইব যে আগেই আমরা ভালো ছিলাম, মনে করতে হইব তারা করতো চান্দাবাজি করে ধান্দাবাজি করে। এখন আর তো চান্দাবাজি ধান্দাবাজির খানা নাই, চান্দা চাইতে গেলে খাইতে হয় শর্ট থাপ্পড়। সেনাবাহিনীর ব্যাটিং তো আছে, সেনাবাহিনীর ব্যাটিং ভাই রে ভাই যেই জিনিস, যে একবার খাইছে তার পেছন লাল হইছে। এই তো সেদিন সেনাবাহিনীর ব্যাটিং পর শুনলাম আগে যারা ভালো আছিল তারা স্লোগান দিতাছে, আমার ভাইয়ের পেছন লাল মনে থাকবে চিরকাল। তো তৎকালীন আগের কথা, আগস্ট জুলাইয়ের আগের কথা, মনে করেন দুষ্ট ছাত্ররা এক নেতার নিয়ে স্লোগান দিতাছে, সাব্বাস সাব্বাস আমাদের নেতা 8 পাস। কি স্লোগান দিতাছে? সাব্বাস সাব্বাস আমাদের নেতা 8 পাস। তো আমি গিয়া নেতারে জিগাইলাম, আচ্ছা নেতাজি, এই যে আপনার ছোট করে স্লোগান দিতাছে, মানে আপনার কি খারাপ লাগতাছে না? নেতা আবার কি কইলো জানেন? আরে বেটা, তার তো স্লোগান দিতাছে সাব্বাস সাব্বাস আমাদের নেতা 8 পাস, আমি খুব কষ্টে ঠেলা মেলা 5 পাস করছি, তারা 3-3 ক্লাস বাড়াইয়া কইছে। তো নতুন ভোটার হইলাম জুলাইয়ের আগে, অনেক স্বপ্ন ছিল ভোট দিব, এটা আমার গণতান্ত্রিক অধিকার। তো আমার এক শুভাকাঙ্ক্ষী নেতা আমার আইসা কইতাছে, বাবাজি তুমি যখন ভোটার হইছো তাহলে প্রথম ভোটটা আমারে দিও। আচ্ছা গেলাম ভোট কেন্দ্রে, ভোট দিমু।
ওমা, যাই দিয়ে আমার ভোটটা জানি কেটা দিয়া ফেলাইছে। নেতা গিয়া কইলাম, নেতাজি এটা কি ঠিক হইলো? বড় আশা নিয়ে গেছি ভোট দিব, আমি গিয়া দিয়ে আমার ভোটটা কেটা দিয়ে ফেলছে। কারে রাখ বেটা, রাইতের অন্ধকারে ওরা বুলা আমারটাও দিয়া লেছে, তোরটা তো থাকি। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।